মুসলিমরা সাধারণত কোন ভুলগুলো করে থাকে সেই বিষয়ে আজকে আমরা জেনে নেব ডক্টর জাকিরের কাছ থেকে চলুন জেনে নেই রমজান মাসে সাধারণত মুসলিমরা অজ্ঞতার কারণে কোন ভুলগুলো করে থাকে এখন আপনি কি এটা বলবেন যে রমজান মাসে সব মুসলিমরা সাধারণত কোন গুরুতর ভুলগুলো করে থাকেন প্রথম ক্যাটাগরির ভুলগুলোর মধ্যে যেগুলো সবচেয়ে বড় অর্থাৎ রোজার অতি আবশ্যকীয় নিয়মকানুনের ক্ষেত্রে মুসলিমরা সাধারণত যে ভুলগুলো করে থাকে সবচেয়ে কমন হচ্ছে যে মুসলিমরা প্রায় দেখা যায় রোজা নিয়ত করে না নিয়ত খুবই গুরুত্বপূর্ণ নিয়ত ছাড়া নিয়ত না করলে রোজা কবুল হবে না তাহলে নিয়ত করাটা খুবই গুরুত্বপূর্ণ আর ইনশাল্লাহ এ ব্যাপারে আমরা আগামীকাল বিস্তারিত আলোচনা করব দ্বিতীয় ভুলটা হচ্ছে প্রায় দেখা যায় মুসলিমরা এমনকি যখন ফজরের আজান শুরু হয়ে গেছে তখনও খেয়ে যাচ্ছেন তারা মনে করেন যে সাহের শেষ সময়টা হচ্ছে ফজরের আজান শেষ হওয়া পর্যন্ত সত্যি বলতে যখনই ফজর আজান শুরু হয়ে যায় যখনই শুভেচ্ছাদিক শুরু হয়ে যায় সাহের সময়টা শেষ এই ভুলটার কারণেও অনেকের রোজা বাতিল হয়ে যায় প্রথম ক্যাটাগরি তিন নম্বর ভুলটা হচ্ছে যে অনেক লোকই জাকাতুল ফিতরা দিতে দেরি করে থাকে আবার অনেকেই এই জাকাত দেয় ঈদুল ফিতরের নামাজের পরে যদি নামাজের পরে তাহলে সাধারণ দান হয়ে যাবে এটা বলে জাকাতুল গণ্য করা হবে না প্রথম ক্যাটাগরির মধ্যে এই তিনটা হলো সবচেয়ে বড় দ্বিতীয় ক্যাটাগরির মধ্যে বড় ভুলগুলো অর্থাৎ মুসলিমদের করা যে ভুলগুলো রোজা সুন্নতের বিরুদ্ধে চলে যায় সেটা এক নম্বর অনেক মানুষ সারি করে না অনেক মানুষ আবার খুব তাড়াহুড়োই সারি করে ফেলে তার মানে তারা ফজরের আজানের এক বা দুই ঘন্টা আগে সারি করে ফেলে আসলে সারি একটা আশীর্বাদ এটা প্রত্যেক মুসলিমের করা উচিত আর নবী বলেছেন তোমরা সারি করবে যতটা দেরিতে সম্ভব তোমরা সারি করবে ফজরের ওয়াক্তের ঠিক আগে এই ক্যাটাগরিতে করো মুসলিমদের তৃতীয় ভুলগুলো হচ্ছে যে দেরি করে তাদের রোজা ভাঙে ইফতার করতে দেরি করে আমাদের নবী মোহাম্মদ বলেছেন যে তোমরা যত তাড়াতাড়ি ইফতার করবে সেটা ততই ভালো হবে তার মানে সূর্যাস্তের ঠিক পর ইফতার করা উচিত এই ক্যাটাগরিতে করা চার নম্বর ভুল হলো যে অনেক মুসলিম তারা ইফতারের সময় বিভিন্ন রকম ভুল দোয়া পড়ে ইফতারের দোয়াগুলোর ক্ষেত্রে সবচেয়ে সঠিক আর উপযুক্ত দোয়াটা হচ্ছে যহাবাসমা ওয়াক্তালতি রুকু ওয়সামাতাল হচ্ছে আমার পিপাসা মিটে গেছে ধমনে আদ্র হয়েছে আর আজার খুব কাছে কাছে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে পুরস্কার খুব কাছে ইনশাআল্লাহ আবার অনেক মানুষ এই দোয়াটা পড়ে কিন্তু দোয়াটা তারা পড়ে ইফতারের আগে ইফতারের সময় কিছু মুখে দেওয়ার আগে পরস্পর বিরুদ্ধে মানে হয়ে যায় দুটার মানে যে আমার পিপাসা মিটে গেছে জাহ্ব জামা ওয়াপ্তাল্লাতি উরুকু আমার পিপাসা মিটে গেছে আমার ধমনে আর্দ্র হয়েছে ইফতার করার আগে তো আর পিপাসা মিটতে পারে না তাহলে এই দুয়াটা করবেন ইফতার করার পরে যখন রোজা ভেঙেছেন তৃপ্তি করে খেয়েছেন হতে পারে সেটা রোজা ভাঙার দু এক মিনিট পরে এই দুয়াটা পড়বেন জাহাব জামা ওয়াপ্তালতি উরুকু তার মানে আমার পেপাশে মিটে গেছে আমার ধমাণে আর্দ্র হয়েছে পুরস্কার খুব কাছেই ইনশাল্লাহ যদি আল্লাহ চান এই ক্যাটাগরিতে করা মুসলিমদের ছয় নম্বর কমন ভুলটা হচ্ছে কিছু মুসলিম ইফতারের সময় অনেক বেশি করেই খাওয়া দাওয়া করে অনেক আবার সারারাত ধরেই খাওয়া দাওয়া করে এই ক্যাটাগরির সাত নম্বর কমন ভুলটা মুসলিমদের অনেকেরই এ সময় অবহেলা করে তারাবির নামাজ পড়ে না কারণ তারাবি তো ফরজ না তারা ভাবে তারাবীন নামাজ মিস করাটা কোনো সমস্যায় না তারাবি যদিও ফরজ না কিন্তু এটা গুরুত্বপূর্ণ সুনত যে সব মুসলিম তারাবে মিস করেন সত্যি বলতে তারা অনেক বড় পুরস্কার মিস করেন আবার অনেক মুসলিম তারাবির নামাজ পড়েন কিন্তু খুব তাড়াতাড়ি করে পড়েন এক সময় স্পিডে কম সময়ের মধ্যে নামাজ শেষ করতে চান এটা আসলে ঠিক না সত্যি বলতে তারাবির নামাজ পড়বেন মাঝারি গতিতে যাতে সবাই বুঝতে পারে আল্লাহ সবান তালার নির্দেশগুলো এই ক্যাটাগরির নয় নম্বর ভুলটা হচ্ছে যারা মসজিদে ইতেকাফ করতে যান তাদের অনেকেই ইতেকাফের সময় গল্প গুজব করেন ব্যাপারটা জন্য এই সময় বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেবেন এটা নবীর সুন্নতের বিরুদ্ধে যায় দশ নম্বর কমন ভুলটা হচ্ছে অনেক মুসলিমে মনে করেন যে লাইলাতুল কদর রমজান মাসে সাতাশ রোজার রাতটাই হতে পারে আর তারা শুধুমাত্র সেই রাতেই আল্লাহ তালার ইবাদত করে থাকেন সত্যি বলতে আমাদের নবী মোহাম্মদ ইসলাম বলেছেন তোমরা লাইলাতুল কদরকে খুঁজবে রমজান মাসের শেষ দশ দিনের বেজর রাত্রিগুলোতে লাইলাতুল কদর শেষ দশ দিনে তাহলে লাইলাতুল কদর হতে পারে একুশ রোজার রাত অথবা তেইশ রোজা পঁচিশ রোজা সাতাশ রোজা বা উনত্রিশ রোজা মুসলিমরা অনেকেই সাধারণত এই ভুলটা করে থাকে এগারো নম্বর কমন ভুলটা যে মুসলিমরা রমজান মাসে এমন কিছু কাজে ব্যস্ত থাকে যেগুলো কোনো গুরুত্ব নেই এই সময়টা আল্লাহর জিকির আর ইবাদতে নিজেকে ব্যস্ত রাখবেন এই সময়টাতে মুসলিমরা আল্লাহর কাজে ব্যস্ত থাকবেন ফরজ নামাজ পড়ার পাশাপাশি নফর নামাজ পড়বেন সুনত নামাজ পড়বেন মুসলিমদের করা বারো নাম্বার ভুলটা হচ্ছে মুসলিমরা দোয়া করে না তেরো নাম্বার তারা ক্ষমা প্রার্থনা করে না এ সময় ক্ষমা চাওয়া উচিত চোদ্দ নম্বর তারা কোরআন পড়ে না কোরআন পড়তে হবে যদি আল্লাহ আশীর্বাদ চান এরপর পনেরো নম্বর হচ্ছে তারা রোজা রাখে এজন্য তারা ক্ষুধার্ত থাকে কিন্তু তারা মানসিকভাবে রোজার জন্য প্রস্তুত থাকে না আর এই সময় তারা শুধু ক্ষুধার্থ থাকে এতে করে রোজা রাখার প্রধান উদ্দেশ্যটা তাকোয়া অর্জন করা পূরণ হয় না সংক্ষেপে এগুলো দ্বিতীয় ক্যাটাগরির ভুল রমজান মাসে মুসলিমদের করা ভুলগুলোর তৃতীয় ক্যাটাগরি অর্থাৎ ইসলাম ধর্মের আবশ্যক বা ফরজ কাজগুলোর প্রতি অবহেলার কারণে যে ভুলগুলো এর একটা যে মুসলিমদের অনেকেই সারা রাত জেগে থাকে তারপরে তারা করে আর এই মানুষগুলো হজরের নামাজ পড়ে না হজরের নামাজ মিস করা একটা গুণা অনেকে এমনটা করে সারা জেগে থাকে সারা দিন ধরে ঘুমায় এভাবে জোহর আর আসরের নামাজও মিস করে ফেলে এটা বেশ বড় গুণা আশীর্বাদ পেতে যাচ্ছেন কিন্তু আবশ্যক কাজটা বাদ দিয়ে দিচ্ছেন যেটা পুরোপুরি নিষিদ্ধ আবার অনেক মুসলিম জাকাত দেয় না যদিও তাদের জাকাত দেওয়া উচিত জাকাত হলো ইসলামের একটা অংশ এখন যেসব মুসলিমের সঞ্চয়ের পরিমাণ নিসাব লেভেলের উপরে তার মানে যাদের সঞ্চয় পঁচাশি গ্রাম স্বর্ণের চেয়ে বেশি তারা প্রতি হিজরি বছরে এই উদ্বৃত্ত সম্পদ আড়াই পার্সেন্ট দান করবে এটাই কে জাকাত বলে এই ক্যাটাগরির চতুর্থ ভুলটা হচ্ছে অনেক মুসলিম জাকাত দেন তবে সঠিক সঠিকভাবে জাকাতটা হিসেব করে দেন না এরপর ইসলামে নিষিদ্ধ বিভিন্ন কাজ করার মাধ্যমে মুসলিমরা রোজার সময় সব ভুলগুলো করে থাকে সবচেয়ে কমন হচ্ছে আসলে এই কাজগুলো সবসময় নিষিদ্ধ মুসলিমদের জন্য হোক সেটা রমজান মাস বা অন্য যে কোনো মাস তবে রোজার সময় বেশি সাবধান থাকবেন যেন এই কাজগুলো সারা জীবনে কখনো না করেন আর রমজানে আরো বেশি সাবধান থাকবেন সবচেয়ে কমন এক নাম্বার অনেক মুসলিম পেছন থেকে নিন্দা করে মিথ্যা কলঙ্ক ছড়ায় পেছনে নিন্দা করা খুব বড় গুণা আল্লাহ পবিত্র করণে বলেছেন শ্রী হুজরাত অধ্যায় ঊনপঞ্চাশ আয়াত বারো যারা পেছনে নিন্দা করে তারা যেন তাদেরই মৃত ভাইয়ের মাংস খায় তাহলে পেছন থেকে নিন্দা করার আর কুৎসা খুব বড় গুণাগুলোর একটা এই ক্যাটাগরি দ্বিতীয় ভুলটা হচ্ছে যে মুসলিমদের অনেকেই এ সময় মিথ্যে কথা বলে রমজান মাসেও তারা মিথ্যে কথা বলে তৃতীয় ভুলটা হচ্ছে তারা এ সময় গালবন্ধ করে এটা সমর্থন করে না ইসলাম গালবন্দ করা চতুর্থ ভুল তারা অশ্লীল কথা বলে পঞ্চম ভুল হচ্ছে এ সময় তারা গল্প গুজবে মেতে উঠে ষষ্ঠ ভুল হচ্ছে অনেক মুসলিম বিভিন্ন নিষিদ্ধ কাজ করে সপ্তম ভুল অনেক মুসলিমে সময় কাটানোর জন্য মিউজিক বা গান শুনে যে গানগুলো ইসলামিক না এগুলো নিষিদ্ধ ইসলাম ধর্মে আর আট নম্বর কমন ভুলটা হচ্ছে অনেক মুসলিম সময় কাটানোর জন্য তারা টিভিতে এমন অনুষ্ঠান দেখে যেগুলো ইসলামিক না অন সিনেমা নয় নাম্বার কমন ভুল যেগুলো মুসলিমরা করে সেটা অনেক মুসলিম এ সময় করে অনুসলামিক ম্যাগাজিন অনিসলামিক বই অনুসলামিক গল্প এগুলো নিষিদ্ধ ইসলাম ধর্ম দশ নম্বর কমন ভুল যেটা করে মুসলিমরা এই রমজান মাসে অনেক মুসলিমই ইন্টারনেটে অন ওয়েবসাইটে যান এটাও নিষিদ্ধ ইসলামে এগারো নম্বর কমন ভুলটা হচ্ছে যে তারা অনেক বেশি খরচ করে তারা হিসেব ছাড়া খরচ করে বারো নম্বর ভুল অনেক মুসলিম খাবার নষ্ট করে এই হচ্ছে সংক্ষেপে রোজার সময় তৃতীয় ক্যাটাগরিতে পড়া মুসলিমদের বিভিন্ন ভুল অর্থাৎ এমন কাজ করা যেগুলো ইসলামে নিষিদ্ধ আর সেগুলোকে অবহেলা করা যেগুলো ফরজ ইসলামে রমজানে মুসলিমরা অন্যান্য যেসব ভুলগুলো করে মানে চতুর্থ ক্যাটাগরি এখানে এক নম্বর ভুলটা হচ্ছে যে মুসলিমদের অনেকেই সারা রাত ধরে জেগে থাকে আর সারা দিন তারা ঘুমায় তারা রাতের বেলায় সব কাজ করে আর দিনে ঘুমায় তারা বানিয়ে নিচ্ছে রাতকে দিন আর দিনকে রাত এতে রোজার উদ্দেশ্যটা পূরণ হচ্ছে না এই ক্যাটাগরি দ্বিতীয় ভুলটা হচ্ছে যে মুসলিমদের অনেকেই তারা অলস বসে থাকে দিনের বেলায় কোনো কাজই করে না এটা সম্পূর্ণভাবে রোজার আসল উদ্দেশ্যের বিরুদ্ধে তিন নম্বর কমন ভুলটা হচ্ছে যে মুসলিমদের অনেকেই দিনের বেলায় সময় কাটান বিভিন্ন রকম খেলাধুলা করে দেখে আনন্দ বিনোদনে এতে উদ্দেশ্যটা পূরণ হচ্ছে না চার নম্বর কমন ভুল মুসলিমরা অনেকেই জাঁকজমকপূর্ণ ইফতার পার্টি করেন এভাবে অনেক টাকা খরচ করেন সেটা লোক দেখানোর জন্য পাঁচ নাম্বার কমন ভুল যে মুসলিমদের অনেকেই তারা তাদের পরিবারের মহিলাদেরকে ইফতার আর সারির জন্য অনেক পদের রান্না করতে বলে থাকে সবসময় এতে করে পরিবারের মহিলারা তাদের বেশিরভাগ সময়টা কাটায় রান্নাঘরে সত্যি বলতে এ সময় পরিবারের সবাই বেশিরভাগ সময় কাটাবে আল্লাহকে স্মরণ করে আর পরিবারের মহিলারা যদি বেশি করে দোয়া করে ইনশাল্লাহ এতে পুরুষরাও উপকৃত হবে মহিলারা তাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ ছয় নম্বর কমন ভুল হচ্ছে যে মুসলিমদের অনেকেই এই রমজান মাসে বাড়ি মেরামত আর কেনাকাটায় ব্যস্ত থাকে বিভিন্ন কাজে সময় ব্যয় করে আল্লাহকে স্মরণ করে না সাত নম্বর কমন ভুল হচ্ছে যে মুসলিমদের অনেকেই তারা কি করে রাতের বেলায় আল্লাহ তালাকে স্মরণ করে না এমন কাজে ব্যস্ত থাকে যেগুলো আনপ্রোডাক্টিভ যেমন ধরেন তারাবির পরে তারা বিভিন্ন আলাপ আলোচনা করে সময় নষ্ট করে এটা আট নাম্বার নয় নাম্বার হচ্ছে মুসলিমদের অনেকেই তারা অনেক রাত আর রাতের বেশিরভাগ সময়টা কেনাকাটা করে দশ নম্বর কমন ভুল হচ্ছে মুসলিমদের অনেকেই রাতের বেশিরভাগ সময় খাওয়া দাওয়া করে থাকে এগারো নম্বর আমাদের মুসলিমদের অনেকেই রাতের বেলায় বাইরে গিয়ে ঘোরাঘুরি করে বেড়ায় বারো নম্বর কমন ভুলটা হচ্ছে পবিত্র রমজান মাসের শেষ দশটা দিন এই দিনগুলোতে মুসলিমদের আরো বেশি করে ইবাদত করা উচিত কিন্তু বেশিরভাগ মুসলিমই ব্যস্ত থাকে আনন্দ ঈদের জন্য তারা প্রস্তুত হতে থাকে এ সময় তারা এমন কাজের সাথে জড়িত থাকে যেগুলো আনপ্রোডাক্টিভ যে সময় তাদের উচিত ছিল ইবাদত করা এই হলো রোজার সময় করা অন্যান্য ভুলগুলোর কয়েকটা আর আমি আশা করবো ইনশাআল্লাহ মুসলিমরা ভবিষ্যতে এই ভুলগুলো থেকে বিরত থাকবে ইনশাআল্লাহ এতক্ষণ যে ভুলগুলোর কথা বলেছি এগুলো পৃথিবীর প্রায় মুসলিমরা করে থাকেন কিছু ভুল আছে যেগুলো হয়তো বিশেষ কোনো দেশের মুসলিমরা করেন বা বিশেষ কোনো কালচারের যেমন ধরেন ভারতীয় উপমহাদেশে তার মানে ভারত পাকিস্তান বাংলাদেশে রমজান মাসে মুসলিমদের অনেকেই রাতের বেলায় নাইট ক্রিকেট খেলে তারা রাতের বেলায় ক্রিকেট খেলাতে ব্যস্ত থাকে ইবাদতে ব্যস্ত থাকে না আল্লাহর ইবাদত করে না এই রাতের বেলায় ক্রিকেট এটা ভারতীয় উপমহাদেশে বেশ কমন ব্যাপার আপনারা যদি আরব দেশগুলোতে যান বিশেষ করে মধ্যপ্রাচ্যে সেখানে অনেক অফিসেই অনেক কর্মক্ষেত্রেই যেমন দোকান মার্কেট তার টাইমিংটা বদলে ফেলে দিনের বেলায় মাত্র কয়েক ঘন্টা কাজ করে আর রাতে বেশিরভাগ সময়টা দোকান খোলা রাখে তাতে কি হয় লোকজনও রাতের বেলায় বেশি করে কেনাকাটা করে দিনের বেলায় করে না এভাবে ব্যবসা বেশি হয় এতে করে কি হচ্ছে এ সময় মানুষ কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকছে আল্লাহ তালাকে স্মরণ করছে না বিভিন্ন দোকানে কেনাকাটা আর খাওয়া দাওয়ায় ব্যস্ত থাকছে তারা আর এছাড়াও যেসব লোকজন এইসব দোকানে চাকরি করে তারাও রাতে কাজ করতে বাধ্য হচ্ছে কারণ তাদের ডিউটি তাহলে এই লোকগুলো তাদের কর্মচারীদেরও বাধা দিচ্ছে আল্লাহ তালা ইবাদত করতে দিচ্ছে না কর্মচারীরা বাধ্য হচ্ছে কাজ করতে তারা বাধ্য হচ্ছে এমন কিছু কাজ করতে যেগুলো শুনত অনুযায়ী নয়